জনদুর্ভোগ কমাতে গিয়ে বাড়িয়েছে সাতক্ষীরা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। কাজ শুরুর কয়েক বছর পরেও থমকে আছে জনগুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে থাকা সতেরোটি ব্রিজের নির্মাণ কাজ। এলজিইডির আওতাধীন গ্রামীণ সড়কের অবস্থাও বেহাল। এতে ভোগান্তিতে লাখ লাখ মানুষ। এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, বরাদ্দ স্বল্পতায় সব কাজ শেষ করা যায়নি, তবে দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
Satkhira সদরের বেতনা নদী দুই হাজার বাইশ সালে ছয় কোটি একচল্লিশ লাখ টাকার সেতু নির্মাণ কাজ শুরু করেছিল LGED. গেল তিন বছরে অগ্রগতি মাত্র এটুকুই।
আমাদের কোনো উপায় নেই, প্রশাসনের দিক চোখই দেয় না, তারা আসে দেখে যায়।
কাজকর্ম তেমন হচ্ছে না, আমরা দেখ দেখতেও পাচ্ছি না। একজন আসতেছে যে কাজ করতেছে, আবার চলে যাচ্ছে।
ব্রিজটি নির্মাণকারী যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠান আজাদ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইকবাল জমাদ্দার কার্যাদেশ অনুযায়ী দুই হাজার তেইশ সালের পনেরো মে নির্মাণ শেষ হওয়ার কথা ছিল, তবে তা পারেনি ঠিকাদার।
প্রিস্ট্রেসিং স্টিল বাংলাদেশে অ্যাভেলেবল না থাকায় কাজটা সাময়িক বন্ধ ছিল। তবে বর্তমানে ম্যাটেরিয়াল সব কিছু অ্যাভেলেবল এবং ঠিকাদার কাজ শুরু করছে।
আমরা একটা বছর ধরে প্রোডাকশন হলে প্রথমেই আমরা ওয়্যারটা নিয়ে এসেছি, আমরা আগের থেকে বুকিং দিয়ে রাখছিলাম, ওয়্যারও এসে গেছে, আমাদের কাজ রানিং হয়েছে।
কালীগঞ্জের কাকশিয়ালী নদীতে দশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকার ব্রিজ নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেইশ সালের ছয় জুন। শেষ হওয়ার কথা ছিল পরের বছরের ডিসেম্বরে, অথচ থমকে আছে কাজ।
দুই থেকে আড়াই বছর এই ব্রিজটা ফেলানি, এইভাবে ভেঙে চুরি থুই গেছে।
দেখা যাচ্ছে একটা রোগী নিয়ে সাতক্ষীরায় যাব, যাইতে পারি না, খুব সমস্যা।
একই চিত্র তালার কপোতাক্ষ নদে নির্মিত ব্রিজেরও। নির্মাণ শুরুর পাঁচ বছরেও নেই অগ্রগতি। শালিকা নদীতে নির্মিত ব্রিজটির কাজও শেষ হয়নি দীর্ঘদিনে।
জনগণের দুর্ভোগ দেখার মতো এখানে কোনো সিস্টেম দেখছি না। এই ডুকাটা ব্রিজ হতে কপোতাক্ষ নদীতে এতদিন তো লাগে না।
নির্মাণাধীন এই চারটি ব্রিজে শুধু দুর্ভোগ নয়, LGED জেলা কার্যালয় বলছে জেলার জনগুরুত্বপূর্ণ স্থানে পড়ে আছে এমন সতেরোটি ব্রিজ। স্থানীয়রা বলছেন, জনদুর্ভোগ দেখার মানুষ কোথায়? সেতুর মতো এলজিইডির আওতাধীন গ্রামীণ সড়কের অবস্থাও বেহাল। জেলায় তিন হাজার তিনশো আটত্রিশ কিলোমিটারের মধ্যে পাঁচশো বাইশ কিলোমিটারই ভাঙাচোরা।
যারা ইজি বাইক চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, এদের টায়ার টিউব এক সপ্তাহের ভিতরে ভাঙা শেষ, গাড়ি ঘোড়া নষ্ট।
অসুস্থ রোগী জরুরি ভিত্তিতে কোনো জায়গায় নিয়োজনের জন্য মনে করেন ব্যাপক সমস্যা।
এলজিইডির দাবি, বরাদ্দ স্বল্পতায় সব কাজ শেষ করা যায়নি। জনদুর্ভোগ স্বীকার করে দ্রুত সমাধানের আশ্বাস দিলেন নির্বাহী প্রকৌশলী।
রাস্তা, কালভার্ট, ব্রিজ এগুলো নির্মাণ করা, মেরামত করা, গ্রামীণ যে যোগাযোগ ব্যবস্থা সেটাকে আমরা সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সেটা অক্ষুণ্ণ রাখার জন্য।
আর আশ্বাস নয়, দ্রুত দৃশ্যমান কাজ দেখতে চায় সাধারণ মানুষ।
Akramul Islam, Jamuna news, Satkhira.